পশ্চিম চকচকায় আর্থ মুভার মেশিন দিয়ে নদী খননের চেষ্টা, ক্ষুব্ধ স্থানীয়রা। কুমারগ্রাম ব্লকের পশ্চিম চকচকায় রায়ডাক 2 নম্বর নদীতে রাতের অন্ধকারে আর্থ মুভার মেশিন দিয়ে নদী খননের চেষ্টা করা হয় বলে অভিযোগ। শুক্রবার বিষয়টি নিয়ে সরব হয়েছেন কুমারগ্রামের বিধায়ক মনোজ কুমার ওরাও সহ বিজেপি নেতৃত্ব। এদিন পশ্চিম চকচকায় স্থানীয়দের সঙ্গে কথা বলেন বিধায়ক। জানা গিয়েছে, বৃহস্পতিবার রাতে পশ্চিম চকচকায় রায়ডাক 2 নদীতে আর্থ মুভার মেশিন দিয়ে নদী খননের চেষ্টা করা হয়। স্থানীয়রা এতে বাধা দেন। ঘটনার জেরে উত্তেজনা ছড়ায় এলাকায়। আর্থ মুভার মেশিন নদীর তীরে রেখে চালক পালিয়ে যায়। আর্থ মুভার মেশিনে ভাঙচুর চালান ক্ষুব্ধ বাসিন্দারা। এদিন পশ্চিম চকচকায় এসে স্থানীয়দের সঙ্গে কথা বলেন বিধায়ক মনোজ কুমার ওরাও, বিজেপির জেলা সম্পাদক বিপ্লব দাস। বিধায়ক ও বিজেপি নেতৃত্বের অভিযোগ, তৃণমূল নেতাদের মদতে এখানে আর্থ মুভার মেশিন দিয়ে অবৈধভাবে নদী খননের চেষ্টা হয়েছে। বিধায়ক মনোজ কুমার ওরাও বলেন, এই কাজের সঙ্গে তৃণমূলের নেতারা যুক্ত। স্থানীয় মানুষজন এর প্রতিবাদ জানিয়েছেন। এর বিরুদ্ধে আন্দোলনে নামা হবে। সোমবার এই বিষয়ে প্রশাসনিক স্তরে ডেপুটেশন দেওয়া হবে। তৃণমূল কংগ্রেসের কুমারগ্রাম ব্লক সভাপতি ধীরেশচন্দ্র রায় বলেন, বিজেপির কোনো অভিযোগ থাকলে তা প্রশাসনকে জানাক, প্রশাসন তার মতো ব্যবস্থা নেবে। কিন্তু প্রশাসনকে কোনো অভিযোগ না করে শুধু বাজার গরম করার জন্য তৃণমূলের নাম জড়িয়ে দেওয়া হচ্ছে। এটা বিজেপি নেতাদের স্বভাবে পরিণত হয়েছে।
নদীতে কি দেখলেন, কি সমস্যা ওখানকার?
মানে কি আর বলবো, মানে যা পরিস্থিতি করা হচ্ছে কুমারগ্রাম বিধানসভাকে। এতদিন তো তৃণমূলের জেলা সভাপতি ঘুরপথে যিনি এমপি হয়েছেন, এমনি জিততে পারেননি, তিনি নিজের এলাকায় নদীর বক্ষে ডাম্পার জেসিবি চালানো শুরু করে দিয়েছিলেন। এখন ওখানে সব খাওয়া শেষ, কমপ্লিট। এখন এই সব সাইডে এই খড়ডাঙ্গা, মারাখাতা, বারোবিশা এইসব এলাকায় এখন জেসিবি ঢোকানো শুরু করে দিয়েছে। নদীর বুকে সেখান থেকে গ্রামবাসীরা মেরামত করছে, ফকল্যান্ড ডাম্পার মেরামত করছে। এতে বোঝাই যাচ্ছে এদের প্রত্যেকটা জায়গায় রন্ধ্রে রন্ধ্রে এদের দুর্নীতি ঢুকে গেছে। আজকে আপনি বলুন, ঠিক ওখান থেকে 200 মিটার দূরে প্রধানের বাড়ি, প্রধানের যদি পরোক্ষ সমর্থন না থাকে, আজকে এই বিধানসভায় তৃণমূলের জেলা সভাপতি প্রকাশ চিকবরাইকের বাড়ি, তার যদি সমর্থন না থাকে, তাহলে এত বড় ঘটনা কি করে ঘটে? প্রত্যেক দিন কুমারগ্রাম বারোসা দিয়ে কয়েকশো ডাম্পার যাচ্ছে। গতকালের ঘটনা, একটা বড় ওভারলোড ডাম্পার প্রায় দুটো বাচ্চাকে পিষে দিয়ে তো আউটলাইন হয়ে পড়েছিল গতকাল। তার এক মাস আগে একটা মহিলার হাত কাটা গেছে, দেখতে তো যাননি যাননি, ডাম্পারও বন্ধ করার চেষ্টা করেননি। আজকে সব খাবার শেষ, নিজের বাড়ি কুমারগ্রাম থেকে সরিয়ে আলিপুরদুয়ারে নিয়ে গেছেন, আর আমাদেরকে ছেড়ে দিয়েছে, তোমরা জাহান্নামে যাও। আজকে এখানে যদি এইসব এলাকায় যদি ডাম্পার দিয়ে খোঁড়া হয়, তাহলে এই কামাখুড়ি, বারোবিশা, মারাখাতা, খোয়ারডাঙ্গা কোনো চিহ্ন থাকবে না। ওসব ওনাদের যায় কি? ওনার যায় আসে না, কারণ উনি তো অলরেডি শিফট হয়ে গেছেন আলিপুরদুয়ারে। মরবো মরবো, কারা মরবে? কুমারগ্রামবাসী। তো আজকে গিয়েছিলাম, যা পরিস্থিতি, তাতে গ্রামের মানুষ রুখে দাঁড়িয়েছে। আমরা গ্রামের মানুষের পক্ষে আছি। আমরা ইমিডিয়েট আগামী হয়তো সোমবারে ডেপুটেশন দেব। আর কোনোভাবেই আমরা এই এলাকায় জেসিবি ডাম্পার চলতে দেব না।
এটা কোন এলাকা?
এটা হচ্ছে কামাখুড়ি 1 নাম্বার জিপির পশ্চিম চকচকা এলাকা।
আমি আপনাদের পোর্টাল চ্যানেলের মাধ্যমে একটা নিউজ দেখলাম যে আমাদের কুমারগ্রামের বালি এমএলএ, মানে দিনে রাতে স্বপ্নে জেগে ঘুমিয়ে শুধু বালির স্বপ্ন দেখে, নদীর স্বপ্ন দেখে। সেই মনোজ উরাও তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি তথা রাজ্যসভার সাংসদ সম্মানীয় প্রকাশ চিক বাড়াইকের বিরুদ্ধে কতগুলি কুৎসা তিনি সংবাদ মাধ্যমে গিয়ে দিয়েছেন। তিনি কটাক্ষ করে বলেছেন যে তৃণমূলের জলা সভাপতি, তার মানে প্রকাশ চিক বাড়াইক জলা, একটা আদিবাসী লোক হয়ে একটা আদিবাসী একজন সাংসদকে কিভাবে অবমাননা করছে। মনোজ ওরাও কি নিজেকে বিশাল চালাক ভাবেন? তিনি নিজেই সবকিছু বোঝেন আর বাকি সব জলা, তিনি নিজে বুদ্ধিমান। আসলে মনোজ উরাওয়ের কোনো কাজ নেই। বিধানসভার না কোনো উন্নয়ন তিনি তুলে ধরতে পারবেন, নাকি ভারতীয় জনতা পার্টির কোনো প্রকল্পের সুবিধা মানুষকে দিতে পারবেন। তাই তাদের উন্নয়ন নিয়ে কোনো কথা নেই, শুধুমাত্র অভিযোগ আর অভিযোগ, বালি, ডাম্পার এইসব নিয়েই তিনি ভেবে থাকেন। তিনি বলেছেন যে ঘুর পথে প্রকাশ চিক বাড়াইক এমপি হয়েছেন। তিনি কি বোঝেন ভারতবর্ষের গণতন্ত্র, ভারতবর্ষের সংবিধান অনুযায়ী লোকসভা, রাজ্যসভা দুটো স্তর রয়েছে। লোকসভায় সরাসরি ইলেকশনের মাধ্যমে, নির্বাচনের মধ্য দিয়ে লোকসভার সাংসদ হয়, আর রাজ্যসভার সাংসদ, যেখানে 250 সাংসদ রয়েছে রাজ্যসভা, তারা কি সবাই ঘুরপথে হয়েছে? কি বলতে চাইছেন? ভারতীয় জনতা পার্টির এতগুলো রাজ্যসভার সাংসদ আছে, তারা কি চুরি করে রাজ্যসভার সাংসদ হয়েছেন? দলের নমিনেটেড পার্সন প্রকাশ চিক বাড়াইককে যেভাবে সাংসদ করেছেন, ভারতীয় জনতা পার্টিও সেইভাবে ভারতীয় জনতা পার্টির লোকদেরকে রাজ্যসভা সাংসদ করেছেন। কি মূর্খের মতন কথা বলেন, ঘুর পথে এমপি হয়েছেন।
পরোক্ষ নির্বাচনের মধ্য দিয়ে ভারতীয় সংবিধান রীতি অনুযায়ী তিনি এই রাজ্যসভার সাংসদ হয়েছেন, ঘুরপথে নয়। মনোজ ওরাও যা বলবে তাই সত্য হবে। তিনি বলেছেন প্রকাশ চিক বড়াইক এখানে যুক্ত আছেন। তিনি বলেছেন প্রকাশ চিক বড়াইকে যদি যুক্ত না থাকে তাহলে বুকের পাটা থাকলে প্রমাণ দিতে। আমি বলছি, মনোজ উরাওয়ের বুকের পাটা থাকলে, নরেন্দ্র মোদীর মতন 56 ইঞ্চির পাটা থাকলে তিনি প্রমাণ করে দেখাক যে প্রকাশ চিক বড়াইক এখানে যুক্ত আছেন। তার তো হাতে ইডি, সিবিআই যে কোনো কাজেই তারা ব্যবহার করেন। এবার পশ্চিম বাংলায় বিরোধী দলনেতা কি বললেন কলকাতার সাংবাদিকদের, যে ডিসেম্বর মাস পড়ে গেছে, গরম খুব, শীত কি লাগছে? শীত কেন আসবে না সেটাও তৃণমূল কংগ্রেসের দোষ, মমতা ব্যানার্জিকে দেখাচ্ছেন। ডিসেম্বর মাসে গরম নেই, মমতা ব্যানার্জি। এরা পাগল, কোন কথার পরিপ্রেক্ষিতে কোন কথা বলে যাচ্ছেন এরা নিজেরাও জানে না। সেখানে যেখানে যদি বালি উত্তোলন নিয়ে কোনো প্রশ্ন থাকে, কোনো বক্তব্য থাকে, আরে আপনি একজন বিধানসভার বিধায়ক, আপনি একজন প্রশাসনিক ব্যক্তি, তাহলে প্রশাসনের কাছে যান, উপযুক্ত তথ্য দিয়ে বলুন, প্রমাণ করে দেখান বুকের পাটা থাকলে যে প্রকাশ চিক বড়াইক যুক্ত আছে। প্রমাণ করতে হবে, দল তাকে নোটিশ করবে, দলের এই নোটিশের জবাব তাকে দিতে হবে। সবসময় তৃণমূল কংগ্রেসের নেতৃত্বকে কালিমালিপ্ত করবেন, নির্বাচিত জনপ্রতিনিধিদের কালিমালিপ্ত করবেন, পার পেয়ে যাবেন, চলবে না। 26-এর বিধানসভার আগে ভারতীয় জনতা পার্টির উন্নয়নের ফসল নেই, উন্নয়ন নেই। তাই তৃণমূল কংগ্রেসকে আক্রমণ এবং ধর্মকে সামনে রেখে এই লড়াই ছাড়া তাদের কোনো বিকল্প পথ নেই। সেই জন্য এই দাঙ্গাবাজরা এখানেও ঘরোয়া দাঙ্গা লাগানোর একটা চেষ্টা করছেন। আমি তো শুনেছি, যারা ওই এলাকার জমির মালিক তারা বিজেপি, যার জমিতে খনন হচ্ছে তারা মনোজ উরাওর সঙ্গে আলোচনা করেছে, তারা স্বীকার করেছে। সে আজকে তৃণমূল কংগ্রেসের রাজ্যসভা সাংসদ প্রকাশ চিক বড়াইকের উপর দোষ চাপিয়ে বৈতরণী পার হওয়ার চেষ্টা করছে। এর জবাব কিন্তু তাকে উকিল নোটিশের মধ্য দিয়ে আইনিভাবে তাকে দিতে হবে। মনোজ উরাওয়ের যদি ক্ষমতা থাকে, বুকের পাটা থাকে, তিনি বলেছেন প্রকাশ চিক বড়াইকের পাটা, আমি বলছি মনোজ উরাওয়ের বুকের পাটা থাকলে মনোজ উরাও উত্তর দেবেন। জবাবের জন্য আমরা আশায় বসে থাকবো যে কি জবাব দিতে পারেন, কি বুকের পাটা আছে তার এই সমস্ত ব্যাপারে যোগসাজশে। ইডি সিবিআই লাগিয়ে দিন, কোথায় কোথায় ইডি সিবিআই, কোথায় কোথায় তৃণমূল কংগ্রেসের নেতাদের কালিমা লিপ্ত করা। ভারতীয় জনতা পার্টির নেতারা কত ধোয়া তুলসী পাতা সারা ভারতবর্ষের মানুষ জানে। 26,000 চাকরি নিয়ে টানাটানি করছেন, বেকারদের চাকরি নিয়ে টানাটানি করছেন। ত্রিপুরায় বলেছিলেন ক্ষমতায় এলে 10,000 বেকার ছেলেমেয়ের যারা চাকরি হারিয়েছে, বিজেপির সরকার এলে ত্রিপুরায় 10, 10,500 লোককে চাকরি ফিরিয়ে দেবেন। দিয়েছেন? চাকরি দিতে পারবেন না, চাকরি খেতে পারবেন আপনারা। শুধুমাত্র রাজনৈতিক গদির লড়াইয়ে আপনারা আগামী প্রজন্মের ভবিষ্যৎকে নষ্ট করছেন। শুধু রাজনৈতিক স্বার্থে, গদি দখলের স্বার্থে ধর্মকে টেনে নিয়ে আসছেন।
দাঙ্গা লাগানোর চেষ্টা করছেন। ভারতবর্ষের গদি এবং পশ্চিম বাংলার গদি দখল করার স্বার্থে এই কথাগুলো বলছেন। ছি, আপনাদের ধিক্কার জানাই। এইভাবে একটা নির্বাচিত জনপ্রতিনিধিকে কোনো তথ্য প্রমাণ ছাড়াই ঠুকিয়ে বলবেন, বুকের পাটা থাকলে আপনি প্রমাণ দেবেন।